এই গর আগে যখন আমরা বলবো আই, যেমন বলবো আমরা I go, I go মানে হলো আমি যাই। এই জায়গার মধ্যে যখন আই এর জায়গায় যখন বলবো we, we go মানে হলো আমরা যাই। যখন বলবো you, you go তুমি যাও। যেমন বলবো দে, দে গো তারা যায়। দেখেন ওই আমরা আগে যেগুলো পড়ছি I, we, you, he, she, they, এগুলো এখন কাজে লাগছে। গো অর্থ হলো যাওয়া, I go আমি যাই, we go আমরা যাই, you go তুমি যাও তোমরা যাও, দে গো তারা যায়। পরে হলো হি এবং she. He and she, হি এবং শি এটা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এই হি শি যখন আসবে তখন এই গর সাথে একটা ইএস যুক্ত হবে, ইএস। তখন হবে হি গোজ, she goes. সে যায়, সে পুরুষ যায় যখন বলবেন তখন বলবেন হি গোজ, আর যখন সে মহিলা যায় তখন বলবেন she goes. Third person singular number যদি হয়, অর্থাৎ হি এবং শি যদি পান, এক কথায় হি শি যখন পাবেন তখন এই মূল ভার্বের সাথে শুধুমাত্র এস যুক্ত হতে পারে অথবা ইএস যুক্ত হতে পারে, এই যে কোনো একটা যুক্ত হবে। তাহলে আমরা পেলাম গো অর্থ যাওয়া, এই গো দিয়ে আমরা বাক্য বানাবো। I go আমি যাই, we go আমরা যাই, you go তুমি যাও তোমরা যাও, দে গো তারা যায়, she go সে যায়, she go সে যায়। ঠিক তদ্রুপভাবে এখন যদি আমরা আসি eat, E A T eat, eat অর্থ হলো খাওয়া, ইট অর্থ খাওয়া। এখন এই গর জায়গায় যদি আমরা ইট বসাই, E A T eat, eat অর্থ খাওয়া, ইট অর্থ খাওয়া। এখন আপনারা ওই আগের যেগুলো আছে এগুলা বসাতে পারেন, যে আমি খাই I eat, তুমি খাও you eat, তোমরা খাও you eat, তারা খায় দে ইট, আমরা খাই we eat, সে খায় he eats. যখন সে বলবেন তখন বলবে eats, E A T S eats. সে খায় he eats, সে খায় she eats. এটা এখন এই জায়গায় যদি আপনি আনেন লার্ন, লার্ন অর্থ হলো শিখা।
L E A R N, learn. Learn অর্থ হলো শিখা। এখন ওগুলো বসাবেন যে আমি শিখি I learn, তুমি শিখো you learn, তোমরা শিখো you learn, তারা শিখে they learn, সে শিখে he learns. যখন সে আসবে তখন এস যুক্ত হবে, লার্নস, লার্নস, সে শিখে he learns, সে শিখে she learns. এই হলো মূল প্রাথমিক যে বিষয়গুলা, এটা হলো মূল। এখন আমি একটা ভার্ব বসাই, যেমন প্লে। প্লে অর্থ হলো খেলা করা। এখন একজন বলেন এই প্লে দিয়ে এগুলা বলেন যে আমি খেলি, আমরা খেলি, তুমি খেলো, তোমরা খেলো, সে খেলে, তারা খেলে, এগুলার ইংরেজি একজন বলেন প্লে দিয়ে। জি বলতে হবে, একজন বলেন। প্লে দিয়ে বলেন একজন, প্লে দিয়ে।
I play, we play, you play, he plays, uh, she plays.
না, এই বাংলা বলতে হবে, ইংরেজি বললে ইংরেজির পরে বাংলা বলতে হবে, বাংলা বললে বাংলার পরে ইংরেজি বলতে হবে। সবচেয়ে সহজ উপায় হলো আগে বাংলা বলবেন পরে ইংরেজি বলবেন, আগে বাংলা বলবেন পরে ইংরেজি বলবেন। এতে মুখের জড়তা দূর হয়ে যাবে। এবং আমরা তো বাংলা ভাষার মানুষ, আমাদের জেহেনের মধ্যে অনেক বাংলা বাক্য তৈরি হয়, কিন্তু আমরা এই বাংলা বাক্যগুলোকে আমরা ইংরেজিতে রূপান্তর করতে পারি না। তাহলে আমাদের উচিত হলো যে বাংলা থেকে ইংরেজি করা। যখন আমরা বাংলা থেকে ইংরেজি করা শুরু করব তখন আমাদের জন্য ইংরেজি বলা সহজ হয়ে যাবে। এরকম বলতে পারেন পারেন যে আমি খেলি I play, আমরা খেলি we play, তুমি খেলো you play, তোমরা খেলো you play, তারা খেলে they play, সে খেলে he plays, সে খেলে she plays. এবারে বাংলা to English, you have to translate Bengal to English language. আরেকজন বলেন বাংলা থেকে ইংরেজি।
আমি খেলি I play. আমরা খেলি we play. তুমি খেলো you play. সে খেলি সে খেলে he plays. Say খেলে he plays.
He plays, হ্যাঁ, যখন সে বলবেন তখন এই লাস্টে এস যুক্ত হবে, ঠিক আছে, এস যুক্ত হবে। হ্যাঁ, এরপরে একটা বলি রিড। রিড অর্থ হলো পড়া। এখন একজন বলেন আমি পড়ি, আমরা পড়ি, তুমি পড়ো, তোমরা পড়ো, তারা পড়ে, সে পড়ে। এবার একজন বলেন, বাংলা বলবেন, ইংরেজি বলবেন।
আমি পড়ি, I read. তুমি পড়ো, you read. আমরা পড়ি, we read. তোমরা পড়ো, you you read. সে পড়ে, he reads. সে পড়ে, she reads. তারা পড়ে, they read.
হ্যাঁ, ঠিক আছে, thank you. এইভাবে এখন বলবেন আমি একটা শিখালাম আর আপনারা এতটা কেন বলতে হবে। এটাই হলো ইংরেজি শিখার মূল পদ্ধতি, যে আমি একটা বলবো, আমি পদ্ধতিটা শিখাই দেব, আর আপনারা এটা অনুযায়ী প্র্যাকটিস করতে হবে। You have to do practice more and more. আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি ইমপ্রুভ হবে। এরপরে একজন বলবেন যেমন কাম। কাম অর্থ হলো আসা। আরেকজন বলেন কাম দিয়ে।
I come, আমি আসি। You come, আমরা আসি। না, তুমি আসো। We come, আমরা আসি। হি he comes, সে আসে। She comes, সে আসে। দে they come, তারা আসে।
জি ঠিক আছে, thank you. সবাই চেষ্টা করবেন বাংলা থেকে ইংরেজি বলার চেষ্টা করবেন, এতে আপনাদের বেশি ফায়দা হবে ইনশাআল্লাহ। এরপর একটা বলি হেল্প। হেল্প অর্থ হলো সাহায্য করা। হেল্প অর্থ সাহায্য করা। দেখি শাফি আহমেদ বলেন তো হেল্প দিয়ে, যে আমি সাহায্য করি, আমরা সাহায্য করি, তুমি সাহায্য করো, তোমরা সাহায্য করো, সে সাহায্য করে, সে সাহায্য করে, তারা সাহায্য করে। এটার বাংলা বলেন। যত তাড়াতাড়ি বলতে পারবেন তত ভালো। শাফি আহমেদ বলেন।
মাত্র যুক্ত হয়েছে, একটু কাজে ছিলাম।
যে একটু কাজে ছিলেন?
মাত্র যুক্ত হয়েছি। জি।
আচ্ছা আচ্ছা, তাহলে থাকো ইনশাআল্লাহ, আশা করি এই ভালো হবে। আচ্ছা অন্যজন বলেন, হেল্প দিয়ে বলেন। হেল্প হলো সাহায্য করা। হেল্প, হেল্প হলো সাহায্য করা। হেল্প দিয়ে বলেন।
হেল্প অর্থ সাহায্য করা, হেল্প দিয়ে বলেন।
আমি সাহায্য করি, I help.
আমি আমি সাহায্য করি।
হ্যাঁ জি।
আমি সাহায্য করি, I help. আমরা সাহায্য করি, we help. তুমি সাহায্য করো, you help. হ্যাঁ, তারা সাহায্য করে, they help. আর সে সাহায্য করে, he helps. সে সাহায্য করে, she help.
হুম, ওয়ালাইকুম আসসালাম। রাজীব ভালো আছেন? হ্যাঁ, ভালো। বাড়িতে না? জবা কালকে সকালে একটা সময় দিতে পারবেন? ফ্রি আছেন কি?
তো আপনি কে কথা বলছেন?
নটার সময়।
আপনি এটা মিউট করলে একটু সুবিধা হবে।
নটার সময় বা দশটার মধ্যে।
কে কথা বলছেন? আচ্ছা, পরে দেখেন মেক। মেক অর্থ হলো তৈরি করা বা বানানো বোঝায়। একজন মেক দিয়ে বলেন যে আমি বানাই বা আমি তৈরি করি, এরকম।
আমি তৈরি করি, I make. তুমি তৈরি করো, you make. আমরা তৈরি করি, we make. তারা তৈরি করে, they make. সে তৈরি করে, he make. সে তৈরি করে, she make.
যখন সে তৈরি করে বলবেন তখন এস যুক্ত করবেন, he makes, ঠিক আছে?
Okay sir.
এরপরে আরেকটা বলি, রিটার্ন। রিটার্ন অর্থ হলো ফিরে আসা। রিটার্ন অর্থ ফিরে আসা। তাহলে বলতে পারেন আমি ফিরে আসি, I return. তুমি ফিরে আসো, you return. তোমরা ফিরে আসো, you return. তারা ফিরে আসে, they return. আমরা ফিরে আসি, we return. সে ফিরে আসে, he returns. সে ফিরে আসে, she returns. এভাবে বলবেন বাংলা থেকে ইংরেজি। এটা বললে খুব তাড়াতাড়ি ইমপ্রুভ হবে ইনশাআল্লাহ। মিট। মিট অর্থ হলো, হ্যাঁ, মিট অর্থ হলো সাক্ষাৎ করা বা দেখা করা।
আমি ফিরে আসি।
এটা দিয়ে একজন বলেন, দেখা করা, সাক্ষাৎ করা বা দেখা করা।
আমি সাক্ষাৎ করি, I meet. তুমি সাক্ষাৎ করো, you meet. তোমরা সাক্ষাৎ করো, you meet. তারা সাক্ষাৎ করে করবে, They meet. সে সাক্ষাৎ করবে, He meets. সে সাক্ষাৎ করবে, She meets.
Take অর্থ গ্রহণ করা বা নেওয়া, এটা দিয়ে এক- একজন বলেন।
এটা দিয়ে একজন বলেন। I take, আমি গ্রহণ করি। You take, তুমি গ্রহণ করো। She take, সে গ্রহণ করে। He takes, সে গ্রহণ করে। We take, আমরা গ্রহণ করি। They take, তারা গ্রহণ করে। You take, তুমি বা তোমরা গ্রহণ করো।
সি, সি অর্থ হলো দেখা, কোনো কিছু দেখা। আমি দেখি, আমরা দেখি, তুমি দেখো, তোমরা দেখো, সে দেখে, তারা দেখে। এটা দিয়ে বলেন একজন। সি অর্থ দেখা। জি, সি দিয়ে একজন বলেন।
আমি দেখি I C. আমি দেখি I C. আমরা দেখি we C. তুমি দেখো you C. তারা দেখে দে they C. সে দেখে he sees. আর সে দেখে she sees.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you.
এবার হইতে কঠিন দিয়ে আছে।
ওয়াচ, ওয়াচ অর্থ হলো দেখা। সি অর্থ হলো দেখা, যেটা আমরা সরাসরি দেখি, এটা হলো see, S double E see. আর ওয়াচ অর্থ হলো দেখা যেটা আমরা পর্দায় দেখি, যেমন আমরা টেলিভিশন দেখি, মোবাইল দেখি, মানে যে কোনো পর্দায় আমরা যেটা দেখি এটাকে বলে ওয়াচ। তাহলে ওয়াচ অর্থ দেখা, মানে যেটা আমরা পর্দায় দেখি। আর সি অর্থ হলো দেখা, যেটা আমরা সরাসরি দেখি। ওয়াচ দিয়ে একজন বলেন, ওয়াচ দিয়ে একজন বলেন।
আমি দেখি I watch. আমরা দেখি we watch. তুমি দেখো you watch. তারা দেখে they watch. সে দেখে he watch. সে দেখে she watch.
ঠিক আছে, আপনারা আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা যা বলছি আপনাদেরকে তা পারছেন। এখন দেখেন, এটা আমরা হা বোধক বললাম যে I go, আমি যাই। এটা যখন আমরা না বোধক করব তখন আমরা ব্যবহার করব do not, না বোধক। যেমন আমি আগে বলেছি I go মানে হলো আমি যাই, আর যখন বলবো আমি যাই না, আগে বলেছি I go, I go মানে হলো আমি যাই। এটাকে যখন আমরা বলবো যে আমি যাই না, তখন আমি বলবো I do not go,
Not I do not go.
আমি যাই না, I do not go, I do not go. এখন এই যে আছে do not go, এটাকে আমরা মিলাবো, খুব সুন্দর মিলাবো সংক্ষেপে রাখার জন্য।
I don't
I don't go,
সময় দিবাইনি।
I don't go. দেখেন আমি যাই I go, আর আমি যাই না এটা হলো I don't go,
I don't go.
I don't go, আমি যাই না, I don't go. এখন যদি বলি, আমি আগে বলেছি I eat, I eat মানে হলো আমি খাই, তাহলে আমি খাই না, I don't eat,
Don't eat.
এইটাকে আনবো I don't eat, আমি খাই না, I don't eat. এখন ঠিক তদ্রুপভাবে এগুলা যা বলেছি যে আমি যাই না, I don't go, তুমি যাও না, you don't go. আচ্ছা এখানে আমি দেখাই I don't go, আমি যাই না। এখন যদি বলি তুমি যাও না, বা you don't go, you don't go, তুমি যাও না, you don't go. আমরা যাই না, we don't go. তারা যায় না,
They don't go. Don't go.
they don't go. আমি যাই না, I don't go, তুমি যাও না, you don't go. আমরা যাই না, we don't go. তারা যায় না, they don't go. দেখেন you don't go মানে হলো তুমি যাও না, তোমরা যাও না, উভয়টা। ইউ মানে হলো তুমি এবং তোমরা। তুমি যদি একজন হও তখনও বলবে you don't go, তুমি যাও না। আর তুমি যদি অনেক হও তখনও বলবে you don't go, তোমরা যাও না।
এরপরে আসবে হি এবং she. হি, দেখেন এই জায়গা আগে যেভাবে বলেছিলাম, আগে বলেছিলাম হি গোস, সে যায়। এখন তো আমরা এখানে do not বসাবো, do not. এখন কি হবে, এই জায়গার মধ্যে যে এই ইএস আছে, এই ইএসটা চলে যাবে এই ডুর সাথে। এই হলো he doesn't go, সে যায় না, he doesn't go হবে। ঠিক তদ্রূপ সে যদি মেয়ে হয় তখন বলবেন she doesn't go. তাহলে আমি যাই I go, আমি যাই না I don't go, তুমি যাও না you don't go, আমরা যাই না we don't go, তারা যায় না they don't go, সে যায় না he doesn't go, সে যায় না she doesn't go. একজন বলতে পারবেন? দেখে দেখে বলতে পারবেন? দেখে দেখে একজন বলেন।
I don't go, আমি যাই না। You don't go, তুমি যাও না, তোমরা যাও না। He doesn't go, তারা যায়, সে যায় না। She doesn't go, সে যায় না। They don't go, তারা।
এই জায়গায় যদি আমরা বলি যে I eat, আমি খাই আগে বলেছি, এখন যদি বলি যে I don't eat, I don't eat, আমি খাই না।